উঠে এলো এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গে কয়েক হাজার শিক্ষক নেওয়া হচ্ছে এবং সম্পূর্ণ বিস্তারিত জানতে প্রথম থেকে শুরু করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো ফেক নিউজ নয়, 100% আসল নিউজ। এবং Roy's Coaching এর পক্ষ থেকে এই মুহূর্তে লঞ্চ করা হয়েছে Roy's Coaching Educator App, যে অ্যাপের মাধ্যমে আপনি বাড়িতে বসেই শিক্ষকতা করতে পারবেন। তবে হ্যাঁ, বিএড এবং ডিএলএড থাকলেই মিলবে অগ্রাধিকার। পুরো বিস্তারিত ভিডিওটা দেখুন এবং স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো কিভাবে আপনারা শিক্ষকতা করবেন, কিভাবে আপনারা টাকা উইথড্র করবেন, কিভাবে সম্পূর্ণ প্রসেসটা হবে। এর আগেও তোমরা জেনে গেছো যে West Bengal's number 1 study app Roy's Coaching বা Roy's Coaching প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে দুটো অ্যাপ লঞ্চ করা হয়েছিল। এর আগে বাংলার নাম্বার 1 স্টাডি অ্যাপ Roy's Coaching কে লঞ্চ করা হয়েছিল, যেখানে স্টুডেন্টরা পড়াশোনা করতে পারতো। আজকের ডেটে দাঁড়িয়ে West Bengal's number 1 study app Roy's Coaching, Roy's Coaching Educator app launch করেছে, যার মাধ্যমে বাড়িতে বসে সম্পূর্ণ সেফলি অনলাইনের মাধ্যমে পড়িয়ে হাজার হাজার টাকা উপার্জন করার সুযোগ থাকছে এবং সেই টাকা দেব আমি। বারবার করে বলছি, যারা বিএড ডিএলএড থাকবে তারা অগ্রাধিকার পাবে এবং যারা আগে আসবে তারা তো অবশ্যই বেশি বেশি অগ্রাধিকার পাবে, কারণ শূন্য পদ রয়েছে কয়েক হাজার। আর এর জন্য এক টাকাও আবেদন ফি দিতে হবে না। সবার প্রথম গুগল প্লে স্টোর থেকে Roy's Coaching Educator অ্যাপটিকে ইনস্টল করতে হবে। সেখানে ক্রিয়েট your account সেকশনে গিয়ে নিজের নাম, phone number, email ID, gender যাবতীয় সমস্ত কিছু তথ্য দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরির পরে সেলফ ইন্ট্রোডাকশন বলে একটা ভিডিও থাকবে, যেখানে নিজের সেলফি ক্যামেরায় নিজের সম্পর্কে একটা ইন্ট্রোডাকশন দিতে হবে 1 মিনিটের। তার পরবর্তীতে একটা ক্লাস ডেমো সাবমিট করতে হবে। বাস এইটুকু করলেই আমাদের Roy's Coaching এর পক্ষ থেকে 24 to 72 hours এর মধ্যে রিপ্লাই চলে আসবে এবং রিপ্লাই চলে আসলে আপনিও হয়ে যাবেন একজন Roy's Coaching এর ভেরিফাইড এডুকেটর এবং তুমিও বাড়িতে বসে পড়িয়ে অর্থ উপার্জন করতে পারবে এবং সেই টাকা বা সেই অর্থ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিজের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবে। কোনো মানি উইথড্রর কোনো রকম কোনো লিমিটেশন এই মুহূর্তে নেই। সো দেরি নয়, এক্ষুনি ডাউনলোড করো Roy's Coaching Educator App, নিজের অ্যাকাউন্ট বানিয়ে নিজের একটা ডেমো সাবমিট করে দিয়ে 24 to 72 hours wait করো। নিজের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলেই আপনি হয়ে উঠবেন একজন Roy's Coaching এর ভেরিফাইড এডুকেটর।